পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, SSC ভবন ঘেরাও অভিযানে ধুন্ধুমার পরিস্থিতি। বাম ছাত্র যুবদের মিছিলে তুলকালাম।
আপনারা দেখতে পাচ্ছেন বিশাল পুলিশ বাহিনী ইতিমধ্যেই সেখানে গিয়ে পৌঁছেছে এবং ধুন্ধুমার পরিস্থিতি। এই মিছিলে বাম ছাত্র যুবদের এই মিছিল, SSC ভবন ঘেরাও অভিযান এবং সেখানেই কার্যত খণ্ডযুদ্ধ বেঁধে যায়, একেবারে উত্তপ্ত পরিস্থিতি, পুলিশের সঙ্গে তর্কাতর্কি, সেই ছবি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন।
যোগ্যদের চাকরি ফেরাতে হবে এই দাবিতেই বাম ছাত্র যুবদের মিছিল। তুলকালাম SSC ভবন অভিযান, SSC ভবন ঘেরাও অভিযানে ধুন্ধুমার পরিস্থিতি। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী, পুলিশের সঙ্গে কার্যত ধস্তাধস্তি, অসুস্থ হয়ে পড়েছেন যারা বিক্ষোভ দেখাচ্ছেন বাম ছাত্র যুব, তাদের এই মিছিল আপনারা দেখছেন সেই ছবি, একজন অসুস্থ হয়ে পড়েছেন। যোগ্যদের চাকরি ফেরাতে হবে এই দাবি নিয়ে এই SSC ভবন ঘেরাও অভিযান, ধুন্ধুমার পরিস্থিতি, বাম ছাত্র যুবদের মিছিল, তুলকালাম পরিস্থিতি, অসুস্থ হয়ে পড়েছেন একজন, সেই ছবি আপনারা দেখছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.